আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই সনদ যে নামটা শুনলেই যেন গা শিহরে ওঠে। দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাস, রক্ত ঝরা বাংলাদেশ, বাংলাদেশের আকাশে বাতাসে বেদনার সুর, রাজধানীর মাটিতে আমাদের সাধারণ আপামর জনতার রক্তে রঞ্জিত যেই লাল ভূমি, তার নাম হলো বাংলাদেশ। জুলাই সনদ ঘোষণার পূর্বেই সকল রাজনৈতিক দলের মধ্যে সমন্বয় করার জন্য ঐক্যমত্য কমিশনের মাধ্যম দিয়ে একটি আলোচনা পর্যালোচনার যে কমিশন গঠন করেছিল, দীর্ঘদিন তার মাধ্যম দিয়ে আলোচনা চলছিল। শেষ পর্যন্ত সেই জুলাই সনদ ঘোষণার ঠিক পূর্ব মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। রাজনৈতিক দলের মধ্যে চলছে আলোচনা সমালোচনা, কেউ সায় দিচ্ছে, কেউ সায় দিচ্ছে না, কেউ মেনে নিতে চাচ্ছে, কেউ মেনে নিচ্ছে না। আসলে কি এমন রয়েছে এই জুলাই সনদের মধ্যে? এই জুলাই সনদ কি কোনো রাজনৈতিক দলের স্বার্থে রচনা করা হচ্ছে? কোন রাজনৈতিক দলের সুবিধার্থে কি এই জুলাই সনদ রচিত হচ্ছে? না, সেটা কখনোই নয়। বাংলার কোনো মানুষই কোনো রাজনৈতিক দলের সুবিধার্থে যদি এই জুলাই সনদ রচনা করা হয়, সেটা কখনোই কেউ মেনে নেবে না। অবশ্যই এই জুলাই সনদটা হতে হবে এদেশের মানুষের কল্যাণে, এদেশের মানুষের জান ও নিরাপত্তার কল্যাণে। প্রিয় দর্শক, চলুন আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকার তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। আমরা সেই সংবাদটা থেকে যদি কিছু আলোচনা পর্যালোচনা করি, তাহলে এই জুলাই সনদ সম্পর্কে কার কি মন্তব্য রয়েছে সে বিষয়গুলো সম্পর্কে আমরা কিন্তু জানতে পারব। জুলাই সনদের খসড়ায় বিএনপির সায়, জামাত এনসিপি নাখোশ। শিরোনামটি করেছে এরকম যে জুলাই সনদের খসড়ায় বিএনপি সায়, জামাত এনসিপির নাখোশ। কি রয়েছে সেই জুলাই সনদে? ঐক্যমত্য কমিশন প্রণীত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের খসড়া নিয়ে মতপার্থক্য দেখা দিয়েছে। এতদিন সংলাপে অংশ নেয়া রাজনৈতিক দলগুলোর মধ্যে খসড়ার সঙ্গে একমত পোষণ করেছে বিএনপি। খসড়ায় উল্লেখিত অঙ্গীকার সমূহ ও সেগুলো নির্বাচিত সরকারের দুই বছরের মধ্যে বাস্তবায়নের বিষয়েও একমত দলটি। তবে নির্বাচনের আগেই সনদের কিছু বিষয়ে বাস্তবায়ন ও গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধনের পক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলছে, নির্বাচনের আগে মৌলিক সংস্কার ছাড়া দলটির দলটি সনদে সই করবে না।
গত মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনা শেষে দলগুলোর নেতারা খসড়া নিয়ে এমন প্রতিক্রিয়া ব্যক্ত করেন। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ গতকাল আলোচনার শুরুতে বলেছেন, আগামীকাল বৃহস্পতিবার একত্রিশে জুলাইয়ের মধ্যে সনদের বিষয়টি চূড়ান্ত করতে চায় কমিশন। ঐক্যমত্য কমিশনের সঙ্গে গতকালের সংলাপেও রাজনৈতিক দলগুলোর তত্ত্বাবধায়ক সরকারের গঠন প্রক্রিয়া ও প্রধান উপদেষ্টার নিয়োগ পদ্ধতির বিষয়ে একমত হতে পারেনি। র্যাঙ্কড চয়েস পদ্ধতির বিষয়ে দলগুলো ভিন্ন ভিন্ন মত দিয়েছে, যার কারণে গতকাল কমিশন নতুন একটি প্রস্তাব দিয়েছে। এতে পাঁচ সদস্যের বাছাই কমিটি গঠনের কথা বলা হয়েছে। সংসদের বিদ্যমান পঞ্চাশটি সংরক্ষিত আসন ঠিক থাকবে বলেও গতকালের সংলাপের সিদ্ধান্ত হয়েছে। নারী আসন একশোতে উন্নীত করতে দলগুলো একমত হলেও এর নির্বাচন পদ্ধতি নিয়ে মতভিন্নতা রয়ে রয়ে গেছে। এছাড়া সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের বিষয়টি সংবিধানের অন্তর্ভুক্তি অন্তর্ভুক্তির বিষয়েও ঐক্যমত হয়নি। প্রিয় দর্শক, তার মানে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে এখনো দলগুলোর মধ্যে ঐক্যমত্যে পৌঁছাতে কিন্তু পারেনি। আমি একটা কথাই বলতে চাই, এই জুলাই সনদ কোনো রাজনৈতিক দলের সনদ নয়। এই জুলাই সনদ হচ্ছে এদেশের মানুষের কল্যাণে রচিত একটি সনদ, যেই সনদে রাজনৈতিক দলগুলোর যে অঙ্গীকার থাকবে, যাতে করে তারা নির্বাচিত হওয়ার পরেও সেই অঙ্গীকারগুলো বাস্তবায়ন করতে বাধ্য হয়, এমন একটি অঙ্গীকার নামা যার নাম হচ্ছে জুলাই সনদ। এই জুলাই সনদ এমন একটি সনদ, যেই সনদই স্বাক্ষর দিবে যে এদেশে যদি স্বৈরাচার আবারও মাথাচাড়া দিয়ে ওঠে, তাহলে এদেশের আপামর জনতা কিভাবে স্বৈরাচারদেরকে এদেশ থেকে বিতাড়িত করে তার একটি প্রমাণও এই জুলাই সনদ কিন্তু বহন করবে। গত দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসের ইতিহাস সারা পৃথিবীর কাছেই বিদ্যমান। সারা পৃথিবীর মানুষ দেখেছে এদেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে কঠোর হস্তে লড়াই করে তারা বিজয় ছিনিয়ে নিতে পারে।